আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন যে আমি এখন আছি Hafa salalah হাফাতে। এখানে খুবই সুন্দর জিনিস আছে, সবাই দেখার জন্য আমি একটু একটু ভিডিও করি সবাই দেখার জন্য বা ইয়ে করার জন্য, এটা আর কি। তো দেখেন সবাই কেমন আছেন, ভালো আছেন না কি অবস্থা জানাবেন। যে দেখেন যে এখন যে সালালাতে যে যে খারিফের মৌসুম, যে বৃষ্টি হয় বা বিভিন্ন ধরনের যে বৃষ্টির কারণে যে অনেক মানুষ আসে এখানে বাইরে। দেখেন যে অনেক গাড়িতে গাড়ি অনেক জাম বাজিয়ে যায় এই রোডে, কখনো এই রোডে জাম হয় না, কিন্তু এই টাইম হলে এই দুই মাসে অনেক জাম হয়ে যায়। এই কারণে মানে যে রোডে অনেক যানজট থাকে বা ইয়ে থাকে। এই যে দেখেন আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো যে একটা দোকান, দোকানের যে সামান, যে এগুলো এই লবণটা দেখাইছি না, এই লবণটা হচ্ছে আপনারা হাজার হাজার টাকা এটার পিছনে ওরা ব্যয় করে, মানে এটা এগুলো জ্বলায় একটা সুগন্ধ বাইরে হয়, সুগন্ধটা ইয়ে হয়। এই হচ্ছে যে রেডিমেড গার্মেন্টস দোকান, এটা হচ্ছে আমার দোকান। দেখেন যে রেডিমেড গার্মেন্টসের কি অবস্থা, দেখেন যে এখানে কাশ্মীরি শাল বিভিন্ন ধরনের আছে। আর এটা হচ্ছে গাড়ির পার্কিং, পার্কিং এ সবাই এখানে গাড়ি পার্কিং করে। দেখছেন অনেক বিভিন্ন রাষ্ট্রের গাড়ি এখানে আছে, বিভিন্ন রাষ্ট্রের গাড়ি এখানে আছে, সবাই এখানে পার্কিং করে, মানে সবাই এখানে আসে ঘোরাফেরা করার জন্য বা ইয়ে করার জন্য। ঘুরে এই যে ছোট্ট একটা মার্কেট, মার্কেটে ঘোরার জন্য এসে দেখেন ছোট ছোট দোকান আছে, বিভিন্ন ধরনের সামান, যে এমন কোনো সামান নাই যে এখানে পাওয়া যায় না, সব কিছু সামান এখানে পাওয়া যায়। এবং লেডিসদের, এই যে পুরুষদের সবাই সব সামান এখানে পাওয়া যায়, এখানে সব কিছু সামান পাওয়া যায়, লবণ, বখুর, আতর। এই জিনিসটা হচ্ছে আরব কান্ট্রিতে বেশিরভাগই ওরা মানে ওদের জন্য এটা ঐতিহ্য, ওরা ওইগুলাই ইউজ করে, ওরা ইউজ করে এই যে আতর, বখুর, লবণ এগুলো ইউজ করে। এইগুলো সবগুলো আতর বখুরের দোকান, মানে যে সালে দিয়ে একটা আতর দিয়ে এগুলো ইয়ে করে, যখন এটা একটা কয়লা আছে, কয়লার ভিতরে ঢালে ঢাললে এটা খুবই সুন্দর একটা রেহা বার, খুবই মানে আম যে সুন্দর একটা মানে ঘ্রাণ বাইর, মানে রুমে জ্বলায় বা বাড়ায় বাসায় জ্বলায় ওরা ইয়ের ভিতরে, মানে ঘরের ভিতরে যে মানে খারাপ একটা ঘ্রাণ বা কোনো কিছু এরকম একটা ঘ্রাণ থাকে না, ওই জিনিসটা মানে চলে যায় এই আর কি। দেখেন যে <clears throat> সবাই পার্কিং করে মানে মার্কেটিং করছে, গাড়ির কোনো ইয়ে নাই, বিভিন্ন ধরনের গাড়ি, মানুষ সবাই গাছের তলে বসে আছে। বৃষ্টি বৃষ্টি হইতেছে, মানে ওরা বৃষ্টিতে ভিজার জন্য, মানে বৃষ্টিতে ভিজার জন্য এরা বহুত মানে আনন্দ করে। দেখেন পানি তো জমে গেছে, ওইখান দিয়ে ওরা হাঁটামাটা চলার জন্য। আমাদের বাংলাদেশে যেরকম বৃষ্টি হয় বা ইয়ে হয়, মানে আমরা বিরক্ত হয়ে যাই, ওরা বিরক্ত হয় না।
যদি একটু রোদ হরে বা একটু যদি বৃষ্টি যদি না থাকে, ওরা বলে কি এটা কি খারিফ বা বিভিন্ন ধরনের কথা বলে। তো যাক, এখন যে বৃষ্টি হয়েছে, অনবরত বৃষ্টি হইতেছে, খুবই সুন্দর হইতেছে, সব মানুষ আসতেছে, উপভোগ করতেছে, দেখতে খুবই সুন্দর। দেখেন যে এটা দেখেন, এই গাছ গোছুয়া সব কিছু গ্রিন হয়ে যায়, মানে যে গাছগুলা সবগুলা মানে যে বিভিন্ন ধরনের রূপ, মানে যে গ্রিন হয়ে বা গাছের গোড়াত পানি থাকে বা সবসময় এ থাকে, তখন ওরা মানে ইয়ে হয়ে যায় আর কি। তো যাক, এটা হচ্ছে নতুন মার্কেটের দিকে যাচ্ছি। এটা হচ্ছে নতুন মার্কেট, দেখেন খুবই সুন্দর করছে বা সুন্দর করতেছে এটা আর কি। সুন্দর করছে, মানে যে খারিফ আসলে সবাই এক একজন এক এক রকম করে রাখে, কোম্পানি বলে বা কোম্পানিরা করে। দেখছেন মহিলারা কত বড় সুন্দর একটা মার্কেট, যে পুরা পুরা মানে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন যে মহিলারা মার্কেটিং করতেছে বা মার্কেটিং করে, ওরা ঘোরাফেরা করে, সব কিছু করে, এটা আর কি। দেখেন এই যে সবাই ঘুরতেছে, এখানে ঘোরার জন্য আসে, দেখার জন্য আসে, সব কিছু করার জন্য আসে, এই আর কি। দেখেন যে খুবই সুন্দর একটা মার্কেট, দেখার মতো মার্কেট। যে এখানে গান বাজনা হয়, সব কিছু হয়। যে মার্কেটটা এমনভাবে বানাইছে যে গান বাজনা হওয়ার জন্য এই সিস্টেমও করে রাখছে। কিছু বলছেন, আপনারা সবাই দেখলে মজা পাবেন বা ভিডিওটা একটু দেখিয়েন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে আমি এটা অনুরোধ করতেছি। এটাই দেখেন যে সবাই, যে মহিলারা এখানে সবাই ইয়ে করতেছে মার্কেটিং করার জন্য। মার্কেটের মতো জায়গা এখানে আছে, খুবই সুন্দর একটা জায়গা এটা আর কি। সবাই ইয়ে করতেছে এটা আর কি। দেখেন যে মার্কেটটা খুবই সুন্দর ও জানা একটা মার্কেট।
لا لا ماشي.
এই এই যে যে সুন্দর একটা টব বানাইছে লম্বাতে, মানুষও বসা যাবে গাছের নিচে, গাছটা এমন ভাবে করছে। এই যে রোড, যে অনেক মানুষ আসতে থাকে, মানুষের জন্য মানে রোডে মানে গাড়ি চলাফেরা করতে পারতেছে না, মানুষ হাঁটতে পারতেছে না, এত মানে যে এই দুইটা মাস, এই মাস মানে সাত মাস আটটা মাস এরকম থাকে। সবাই দেখলে মানে একটা আনন্দ বোধ করবেন বা ইয়ে করবেন, এত সুন্দর এই জিনিস, মানে এই জায়গাটাই সবাই আসে, এই জায়গাতে আসে।